হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুপার ক্লে দিয়ে হ্যালো কিটি বানানো। আসলে সুপার ক্লে দিয়ে যতই এটা সেটা বানাচ্ছি ততই আমার ছোটবেলার কথা, শৈশবের কথা মনে পড়ে যাচ্ছে। আমার শৈশবটা কেটেছে গ্রামে, আমি গ্রামেই বেড়ে উঠেছি। গ্রামে আমরা কাদামাটি দিয়ে খেলা করতাম, পুতুল বানাতাম, হাঁড়ি পাতিল বানাতাম। এখন যেমন বাচ্চারা সুপার ক্লে দিয়ে বানাচ্ছে, তেমনটাই আমরা গ্রামে কাদামাটি দিয়ে বানাতাম। এখন সুপার ক্লে দেখে আমার সেই শৈশবের দিনগুলির কথা মনে পড়ে যাচ্ছে। মনে পড়ছে আমার শৈশবের খেলার সাথীদের কথা। খুব মিস করি আমি সেই দিনগুলো। আমরা যতই বড় হচ্ছি ততই যেন ইট পাথরের দেয়ালে আটকা পড়ছি। আমাদের অনুভূতিগুলো দিন দিন ভোঁতা হয়ে যাচ্ছে। এখন আর কোনো কিছুতেই আগের মতো আনন্দ পাই না। আগে যেমন ছোট ছোট অনেক বিষয়েও এত আনন্দ পেতাম যা ভাষায় প্রকাশ করার মতো না। যতই দিন যাচ্ছে ততই হতাশা, আক্ষেপ, না পাওয়ার বেদনা সব কিছুই যেন বাড়ছে। তবুও আশায় আছি নতুন ভোরের আলোর। অনলাইন প্ল্যাটফর্মে আমি একদমই নতুন, অনেক কিছুই আমি এখনও বুঝি না। আপনাদের সুপরামর্শ বা যে কোনো মতামত আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। কথা বলতে বলতে আমার হ্যালো কিটি বানানো হয়ে গেল। এটি আপনারা শোপিস হিসেবে যেমন ব্যবহার করতে পারেন, তেমন ব্যাগে ঝুলিয়েও ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।